আচ্ছা, ধরুন আপনাকে কখনো উদ্দীপক হিসেবে যে একটা সত্যক সারণী দেওয়া আছে, তখন আপনাকে তারা বললো এখানকার আউটপুট বের করে সেটা সরলকৃত মান বের করার জন্য। অর্থাৎ আজকে আমরা শিখব যে সত্যক সারণী থেকে কিভাবে আউটপুট বের করতে হয় বা সমীকরণ কিভাবে বের করতে হয় এবং সেই সমীকরণটাকে আমরা কিভাবে সরল করব বা কিভাবে লজিক গেট অঙ্কন করব, এগুলো আমরা সবগুলোই দেখে নিব। ওকে, তাহলে আমরা শুরু করি। ধরুন আপনাকে এই সমীকরণটা বা এই সত্যক সারণীটা আপনাকে দেওয়া আছে। আপনি সত্যক সারণী দেখার সাথে সাথে আউটপুটের দিকে খেয়াল করবেন, অর্থাৎ যে সমস্ত আউটপুটগুলো 1 আছে শুধু সেগুলোই কাজ হবে, আর যেগুলোর মান 0 থাকবে, যে আউটপুটগুলোর মান 0 থাকবে সেগুলোর কোনো কাজ হবে না। ওকে, আমি বুঝাতে পারলাম? আবার বলি, যে সমস্ত আউটপুটগুলোর মান 1 শুধু সেগুলোই কাজ হবে, আর যে সমস্ত আউটপুটগুলোর মান 0 সেগুলোর কোনো কাজ হবে না। ঠিক আছে, তাহলে এবার শুরু করি আমরা। ধরুন এই সমীকরণটা থেকে আমরা যদি বের করি, এখানে আমাদের এফ দেওয়া আছে, আমরা যদি এখান থেকে এফ সমান দিই, এখানে আমাদের এইটার আউটপুট 1 আছে, তাহলে 1টা থাকার ফলে এবার আমরা এখানে চলে আসবো। এখানে চলে এসে দেখা যাচ্ছে এক্স এর মান 0, তাহলে 0 হলে আমাদের নট দিতে হবে, এক্স not. তারপর এখানে ওয়াই এর মানও আছে 0, তাহলে ওয়াই নটও হবে, মাঝখানে হবে ইন্টু, অর্থাৎ একটা ইনপুট থেকে আরেকটা ইনপুটে কাজ করার সময় ইন্টু, কিন্তু একটা আউটপুট থেকে আরেকটা আউটপুটে কাজ করার সময় প্লাস। ওকে, তাহলে এটার আউটপুটটার মান হলো 0, এটার কোনো কাজ হবে না। এখন এর পরবর্তী আউটপুটে যাওয়ার জন্য আমাদেরকে প্লাস দিতে হবে। এই আউটপুটটার মান 1, তাহলে আমরা এখানে চলে আসবো। এখানে দেখা যাচ্ছে এক্স এর মান 1, শুধু এক্স হবে, আবার ওয়াই এর মান আছে 0, তাহলে হবে why not. ঠিক আছে, আশা করি বুঝছেন। এবার এর পরবর্তী 1, আবার আউটপুট 1 আছে, এখানে আমরা যাব প্লাস, তারপর আবার সেমভাবে এখানে আসবো, এক্স এর মান আছে 1, তাহলে হবে শুধু এক্স, ওয়াই এর মান আছে 1, শুধু ওয়াই। তা বুঝলেন তো? এটা আমি বুঝাতে পারলাম। এখানে যদি শুধুমাত্র কোনো একটি ইনপুটের মান 0 হয় সেটার উপর নট হবে, যদি কোনো ইনপুটের মান 1 থাকে সেটার উপর নট হবে না। ওকে, যেমনটা এখানে এক্স এর মান ছিল 0, এক্স not, Y এর মানও ছিল 0, why not. আবার এখানে আসলাম, এক্স এর মান ছিল 1, শুধু এক্স, ওয়াই এর মান ছিল 0, why not. তারপর এখানে এক্স এর মান ছিল 1, ওয়াই এর মান ছিল 1, দুটোই। ওকে, এবার এখান থেকে যদি আমরা এখন সরল করি তাহলে আপনি কি কমন নিতে পারেন? আমরা লাস্টের দুটোটা দিয়ে কমন নিচ্ছি। কমন যদি নিই তাহলে কি থাকলো আমাদের হাতে? আচ্ছা, আমরা এখান থেকেও কিন্তু কমন নিতে পারি, প্রথম দুইটা থেকে আমরা কমন নিতে পারি। কি কমন যায়? Why not. যদি আমরা why not common নিয়ে ফেলি এখান থেকে, আর থাকলো এক্স not plus x. হ্যাঁ, এটা বসে রাখলাম আমরা সেমভাবে। এখন এক্স প্লাস এক্স নটের মান 1, এটা কিন্তু আমি অন্য একটি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, এটা একটু দেখে নেবেন যে 6টা সূত্র আছে, এই সূত্রগুলো একটু চেক করলে হয়ে যাবে। এক্স প্লাস এক্স নটের মান হলো 1, তাহলে Y naught into one X Y। এখন আমরা ওয়াই নটের সাথে ওয়ানকে গুণ করলে ওয়াই নটই থাকবে শুধু, আর এখানে আছে এক্স ওয়াই, সরি এটা প্লাস। এবার আসুন এটাকে আমরা একটা সূত্রে ফেলতে পারি, যেটা বিভাজনের সূত্র। বিভাজনের সূত্র কেমন? A plus BC, A plus BC সমান হলো A plus B into A plus C। তাহলে এটা এ প্লাস বিসি, যে এটা হলো পুরোটা এ, এটা হলো বি, এটা হলো C, A plus BC সূত্র হলো A plus B, A plus B। দেখুন এ প্লাস বি, এ মানে হলো Y naught plus B, B মানে হলো এক্স। তারপর আবার সেমভাবে এ প্লাস সি, এ মানে হলো why not R C মানে হলো ওয়াই। তাহলে ওয়াই প্লাস ওয়াই নটের মান হলো ওয়ান, এটা উঠে যাবে, আর থাকলো কি আমাদের জন্য why not plus x, যেটাকে আমরা সংক্ষেপে এক্স প্লাস why not লিখতে পারি। এটা ছিল আমাদের আনসার। আরেকটা চেক করুন, আরেকটা যদি আমরা দেখি, তো ধরেন আপনাকে এরকম একটা আউটপুট দেওয়া আছে বা সত্যক সারণী হিসেবে দেওয়া আছে, এখান থেকে যদি আমরা আউটপুট বের করতে যাই, আমাদের এখানে আউটপুট হলো কি এক্স, আমরা লিখলাম এক্স। তো আমাদের কথা কি ছিল, যে সমস্ত আউটপুটগুলোর মান জিরো থাকবে সেগুলো কোনো কাজ হবে না, যে সমস্ত আউটপুটগুলোর মান ওয়ান শুধু সেগুলাই কাজ করব। তাহলে এটা তো কোনো কাজ হবে না, কারণ এটা হলো জিরো, এইটার কোনো কাজ হবে না। এখানে কিন্তু ওয়ান আছে, এবার ওয়ান থাকার ফলে আমরা এখানে চলে আসবো। তাহলে এ ইনপুট এ এবং বি আছে, এটার ওয়ান, ওয়ানের সোজা চলে আসলাম, এ জিরো আছে, তাহলে হবে এ নট, আর বির উপর ওয়ান আছে শুধুই বি, প্লাস দ্বিতীয় আরেকটা কাজ, এবার এখান থেকে এখানে চলে আসলাম, এর মান ওয়ান এ, তারপরে বির মান জিরো বি not, plus আবার আরেকটা এক্স এর মান আবার ওয়ান আছে, এখানে চলে আসলাম এ এবং বি, অর্থাৎ এর মান ওয়ান বির মান ওয়ান, তাহলে শুধুই এ বি। ওকে, তাহলে এবার লাস্টের দুইটা থেকে কমন যায় কি, প্রথম দুইটা থেকে কিছু কমন যাচ্ছে না, লাস্টের দুইটা থেকে এক কমন নিলাম, B naught plus B, B plus B নটের মান হলো ওয়ান, বি প্লাস বি নটের মান হলো ওয়ান। সো আমরা ওয়ানের সাথে যদি একে গুণ করি এ, আমি শুরুতে লিখলাম। এবার এটাকে আমরা সূত্রে ফেলতে পারি বিভাজনের সূত্র, এ প্লাস বি সি সূত্রে ফেলতে পারি। তাহলে সূত্র হলো এ প্লাস বি, বি মানে হলো এ নট, তারপর এখানে সেম ভাবে আবার এ প্লাস সি, সি মানে হলো এখানে বি। এবার এখানে এ প্লাস এ নটের মান হলো ওয়ান, এটা উঠে গেল, আনসার হলো কি এ প্লাস বি। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, ধন্যবাদ।